তো মোবাইল ডিভাইস দিয়ে EFX PEP photo আপনারা কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যাদের ডিভাইসে এলাইট মোশন অ্যাপটি ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন এবং আপনারা আপনাদের ডিভাইস থেকে এলাইট মোশন অ্যাপটি ওপেন করবেন। ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে রেটিও থাকবে 1:1 এবং ব্যাকগ্রাউন্ড থাকবে ব্ল্যাক। দেন এখান থেকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। তো এখান থেকে ফার্স্টে আপনাদের একটা শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে ক্লিক করুন প্লাস আইকনে এবং এখান থেকে রাউন্ডের যে শেপটি আছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে ফিট টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। তারপর ক্লিক করবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে মাস্কে ক্লিক করবেন এবং এখান থেকে ফার্স্টে যে মাস্কটি আছে আপনারা এটা অ্যাড করবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে আপনাদের এখন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে, তো আপনারা আপনাদের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করবেন। তো প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে মিডিয়া থেকে আপনারা যে কোনো একটি ফটো অ্যাড করতে পারেন। তো আমি এখানে যে ফটোটি অ্যাড করছি এটার ক্রেডিট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা প্রথম যে ব্যাকগ্রাউন্ডটি আছে জেপিজে ফাইল সেটা অ্যাড করবেন এবং উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে ফিট টু কম্পোজিশন এরিয়া করে দিবেন এবং এই ফার্স্ট লেয়ারে লং প্রেস করে নিচে নামিয়ে দিবেন, অর্থাৎ সার্কেল অনটি উপরে থাকবে। তো এখানে আপনাদের কিছু শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে স্কোয়ার যে শেপটি আছে স্কোয়ার শেপে ক্লিক করবেন। দেন উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং এখানে ফিট টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে আপনারা অরেঞ্জ যে কালারটি আছে এই কালারটি সিলেক্ট করবেন এবং এখানে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করবেন এবং এটাকে ফুল করে দিবেন। ব্যাক স্পেসে ক্লিক করবেন এবং চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে কনস্ট্রাক্টে ক্লিক করবেন এবং এখান থেকে ওভারলে করে দিবেন। দেন এটাকে ব্যাক স্পেস করে দিবেন, এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। দেন স্কোয়ার শেপে ক্লিক করবেন, উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং এখান থেকে ফিট টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। আবারও চলে আসবেন কালার অ্যান্ড ফিলে, এখান থেকে ব্রাউন কালারটি সিলেক্ট করবেন এবং ক্লিক করবেন গ্রেডিয়েন্ট টুলে, এখান থেকে ফুল করে দিবেন। দেন ব্যাক স্পেস করে দিবেন, চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে, একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে কনস্ট্রাক্টে ক্লিক করবেন এবং এখান থেকে ওভারলে করে দিবেন। তো এখান থেকে আপনাদের আরো একটি শেপ ক্রিয়েট করতে হবে, তাহলে প্লাস আইকনে ক্লিক করে স্কোয়ার শেপে ক্লিক করবেন এবং উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে ফিট টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করবেন এবং উপর থেকে এখানে ক্লিক করবেন। তো প্রথম দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি আছে, আপনারা ব্ল্যাক কালারের উপর ক্লিক করবেন এবং এখান থেকে হোয়াইট করে দিবেন এবং ডান পাশে যে হোয়াইট কালারটি ছিল এখানে ক্লিক করবেন, এখান থেকে ব্ল্যাক করে দিবেন। তো এইভাবে করে আপনারা উপর যে স্কেলটি দেখতে পাচ্ছেন এরকম টেনে নিচে নিয়ে আসবেন এবং নিচ থেকে টেনে একটু উপরে নিয়ে যাবেন, এটাকে টেনে এরকম মাঝখানে নিয়ে আসবেন। তো আমি যেভাবে কাজটি করছি আপনারা কিন্তু এভাবে কাজটি করবেন। দেন এখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করে দিবেন এবং এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং আমরা যে পরপর যে তিনটি শেপ অ্যাড করেছি এই তিনটি শেপ নিচে নামিয়ে দিবেন, লং প্রেস করে এরকম প্রোফাইল লেয়ারে নিচে নামিয়ে দিবেন। সেকেন্ড লেয়ারে যে জেপিজে ফাইলটি অ্যাড করেছিলেন সেটার উপর লং প্রেস করে একটু নিচে নামিয়ে দিবেন এবং এখান থেকে চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে, একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে কনস্ট্রাক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে ওভারলে করে দিবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, সার্কেল ওয়ান লেয়ার যেটি আছে সেটার উপর লং প্রেস করে আপনারা উপরে উঠিয়ে দিবেন এবং এখানে যদি কালারটি একটু এলোমেলো হয় তাহলে এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন, এই শেপের কালারটা একটু কমিয়ে দিবেন। তাহলে রেক্ট্যাঙ্গেল টুতে ক্লিক করবেন এবং চলে আসবেন ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে, একটু কমিয়ে দিবেন। ব্যাক স্পেসে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে একটি পিএনজি ফাইল অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে মিডিয়া থেকে এই পিএনজিটি আপনারা অ্যাড করবেন। দেন উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে ফিট টু কম্পোজিশন এরিয়া করে দিবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, এই পিএনজি লেয়ারটিকে লং প্রেস করে টেনে জেপিজে ব্যাকগ্রাউন্ডের উপরে বসিয়ে দিবেন। তো আমি যেভাবে পরপর লেয়ারগুলো বসাচ্ছি আপনারা কিন্তু এভাবে বসিয়ে নেবেন। এখানে একটা ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে পিএনজি লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাড ইফেক্ট চলে আসবেন সার্চ বক্সে, এখানে লিখবেন, তো শুধুমাত্র ইএল লিখলেই হবে। এখান থেকে ইলেকট্রিক এজ যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা ক্লিক করবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইফেক্ট অ্যাড হয়ে গিয়েছে। আপনারা ইলেকট্রিক এজ যে ইফেক্টটি আছে এটাকে ওপেন করবেন, ডিস্টেন্স ফুল জিরো করে দিবেন এবং থিকনেসে যেখানে দেখতে পাচ্ছেন 0.800 লেখা আছে, এখান থেকে একটু কমিয়ে দিতে পারেন, এটাকে 0.755 রাখবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর ডিটেইলে যেখানে 2.00 লেখা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে 2.95 করে দিবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে ডিস্টেন্স যেটা দেখতে পাচ্ছেন এটাকে একটু কমিয়ে দিবেন, অর্থাৎ মাইনাস করে দিবেন বা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে কালার দেখতে পাচ্ছেন, এই কালারে আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে অরেঞ্জ কালারে ক্লিক করবেন। এখান থেকে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করে যদি একটু বাড়ানো লাগে আপনারা বাড়িয়ে নেবেন, আর যদি বাড়ানো না লাগে তাহলে দরকার নাই। তো এটাকে অফ করে দিবেন এবং এখানে গোলো কালার যেটা দেখতে পাচ্ছেন আপনারা গোলো কালারে ক্লিক করবেন এবং এখান থেকে আবার অরেঞ্জ কালারটি সিলেক্ট করবেন, চলে আসবেন গ্রেডিয়েন্ট টুলে এবং এখান থেকে ফুল করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে পরপর। আমি রিকমেন্ড করব এই অপশনগুলো ডিফল্টে যেটা আছে এটাই থাক, এটা বাড়ানো কমানোর দরকার নাই। আর যদি বাড়ানো কমানো লাগে তো আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। দেন এই ইলেকট্রিক এজটাকে অফ করে দিবেন, এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে আরো কিছু পিএনজি ফাইল অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে মিডিয়া থেকে তো এই পিএনজি গুলো অ্যাড হয়ে গেলে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে ক্লিক করবেন এবং এখান থেকে এই 3 নম্বরে ক্লিক করবেন। দেন এটাকে একদম কমিয়ে দিবেন, অর্থাৎ মাইনাস করে দিবেন। যতটুকু আপনাদের দরকার ততটুকু আপনারা এখান থেকে মাইনাস করবেন এবং ক্লিক করবেন এই রোটেটে এবং এখান থেকে প্লাস করে দিবেন, অর্থাৎ যতটুকু আপনাদের বাঁকানো লাগে। তো যতটুকু আপনাদের বাঁকানো লাগে ততটুকু আপনারা বাঁকিয়ে নেবেন এবং এটাকে এরকম টেনে ধরে এক কর্নারে নিয়ে আসবেন, অর্থাৎ যেখানে বসাবেন একটু সেখানে নিয়ে আসবেন। তো এটা যদি একটু বড় হয়ে যায় আবারও চলে আসবেন এই মুভ অ্যান্ড ট্রান্সফর্মে এবং এখান থেকে এটাকে কমিয়ে দিবেন। তো কমিয়ে বাড়িয়ে আপনারা অ্যাডজাস্ট করবেন। এখান থেকে ফাঁকা জায়গায় টাচ করবেন এবং আবারও ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে মিডিয়া থেকে আবার একটু পিএনজি অ্যাড করবেন এবং আবারও চলে আসবেন মুভ অ্যান্ড ট্রান্সফর্মে। দেন এটাকে এরকম কমিয়ে দিবেন। তো যতটুকু আপনাদের মাইনাস করা লাগে ঠিক ততটুকু আপনারা মাইনাস করবেন এবং এই রোটেটে ক্লিক করবেন। দেন এটাকে এরকম রোটেট করে নেবেন, এই মুভে ক্লিক করে এটাকে এরকম মুভ করে দিবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, তারপর এই দুইটা লেয়ারকেই এই পিএনজি ফাইলের নিচে নামিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোলোটা অ্যাড হয়ে গিয়েছে। তো আমি যেভাবে লেয়ার দুটোকে বসিয়েছি আপনারা কিন্তু এভাবে বসাবেন। তো এই লেয়ারে যদি আপনারা ইলেকট্রিক ইফেক্টটি অ্যাড করতে চান তাহলে এই লেয়ারের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে ইফেক্ট, ইফেক্ট থেকে অ্যাড ইফেক্ট, দেন এখান থেকে ইলেকট্রিক এসটা, তো ইলেকট্রিক এসটাকে ওপেন এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে কালারে ক্লিক করবেন এবং এখান থেকে অরেঞ্জ কালারটি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে ব্যাক স্পেস করে দিবেন এবং গোলো কালারের উপর ক্লিক করবেন, এখান থেকে অরেঞ্জ কালার করে দিবেন। এই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং ক্লিক করবেন দ্বিতীয় নাম্বার যে পিএনজিটি আছে সেই পিএনজিতে আবার ইফেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যাড ইফেক্ট ইলেকট্রিক এসটা আপনারা অ্যাড করে দিবেন। দেন ইলেকট্রিক এসটাকে আপনারা ওপেন করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে কালারে ক্লিক করবেন, দেন এখান থেকে অরেঞ্জ কালারটি সিলেক্ট করে দিবেন। গোলো কালার দেখতে পাচ্ছেন, গোলো কালারে ক্লিক করবেন এবং এখান থেকে অরেঞ্জ কালারটা সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলা পিএনজিতে কিন্তু ইফেক্ট অ্যাড হয়ে গিয়েছে। আপনারা পরপর এরকম ইফেক্ট অ্যাড করে নেবেন। তো এখানে আরো কিছু কাজ আছে, অর্থাৎ কিছু লেয়ার এখানে অ্যাড করতে হবে। তো এটা এডিট করতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি আগে থেকে এডিট করে রেখেছি। তো সেই XML ফাইলগুলো আমি দিয়ে রাখব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে সহজে কাজ করতে পারবেন। তো এখান থেকে ব্যাক স্পেস করে বাইরে আসবেন, আসার পরে তো এখানে সিসি পেজের যে XMLটি আছে আপনারা এটা ওপেন করবেন এবং এই চোখের মতো যে আইকনগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনারা লং প্রেস করে এরকম মার্ক করবেন। করার পরে এই প্লাস ডাবল লেয়ার ক্লিক করবেন এবং এখান থেকে কপি 5 লেয়ার করবেন। এখান থেকে ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। আসার পর আপনারা যে প্রজেক্টে কাজ করতেছিলেন আপনারা সেই প্রজেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে এই প্লাস ডাবল লেয়ারে ক্লিক করবেন, দেন পেস্ট 5 লেয়ার করে দিবেন। তো এই সিসি গুলো অ্যাড হয়ে গিয়েছে। তো এই সার্কেল 1 যে লেয়ারটি আছে আপনারা এটাকে লং প্রেস করে একবারে উপরে উঠাই দিবেন, অর্থাৎ এই সিসি লেয়ারের উপর উঠাই দিবেন এবং এখানে কিছু টেক্সট অ্যাড করতে হবে। তো এটাকে ব্যাক স্পেস করে দিবেন, চলে আসবেন এই টেক্সট পেজেটে এবং এই চোখের মতো যে আইকনগুলো দেখতে পাচ্ছেন এই আইকন এরকম ক্লিক করবেন এবং দুটাকে মার্ক করবেন। করার পরে প্লাস ডাবল লেয়ার ক্লিক করবেন এবং এখান থেকে কপি লেয়ার করে দিবেন। দেন এখান থেকে ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। আসার পরে যে লেয়ারে কাজ করছিলেন সেই লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং এই প্লাস ডাবল লেয়ারে ক্লিক করবেন। দেন এখান থেকে পেস্ট টু লেয়ার করে দিবেন, অর্থাৎ টেক্সটগুলো এখানে নিয়ে আসবেন। আনার পরে আপনারা টেক্সটের উপর ক্লিক করবেন এবং এখান থেকে এডিট টেক্সট, আপনাদের প্রোফাইলের যে নামটা থাকে এই নাম আপনারা লিখে দিবেন এবং এই ফন্ট আপনারা রিসাইজ করে নিতে পারেন। তাহলে এই ফন্টের সাইজে ক্লিক করবেন এবং এখান থেকে এটা কমিয়ে দিবেন, যতটুকু আপনাদের ফন্টের সাইজ লাগে ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন। দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন, এখানে ফাঁকা জায়গায় টাচ করবেন এবং টেক্সটের যে দ্বিতীয় লেয়ারটি আছে আপনারা দ্বিতীয় লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট টেক্সটে ক্লিক করবেন। দেন আপনাদের যেটা লেখার এখানে লিখে নেবেন এবং উপর থেকে সাইজে ক্লিক করে সাইজটা একটু কমিয়ে দিবেন এবং ডান পাশ থেকে টিক মার্ক করে দিবেন। দেন এই ফাঁকা জায়গায় টাচ করে দিবেন। সো অলমোস্ট সবগুলা কাজ আমার এখানে শেষ। তো উপর থেকে আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ভিডিও অথবা ইমেজ বা PNG যা চান আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।